হাতে মাত্র একদিন বাকি বাসন্তী পুজোর। ময়নাগুড়ি কুমারটুলিতে গিয়ে দেখা গেল মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে, কিন্তু তাদের অভিযোগও রয়েছে নানাবিধ। রাত পোহালেই বাসন্তী পুজো, তাই চরম ব্যস্ততা ময়নাগুড়ি কুমারটুলিতে। প্রতিমা শিল্পীরা আক্ষেপ করে জানান, প্রতিবার ছটা থেকে সাতটা বাসন্তী প্রতিমা তৈরি করতেন তারা, কিন্তু বর্তমানে জিনিসপত্রের যেভাবে দাম বেড়েছে সেই হিসেবে প্রতিমার দাম পাওয়া যাচ্ছে না। অন্যদিকে প্রতিমা তৈরিতে যেসব শিল্পীদের হাজিরা দিতে হয় তাতে তাদের কোনোভাবেই পোষায় না। সেজন্য তারা বাসন্তী প্রতিমা কমিয়ে এবার চারটা বাসন্তী প্রতিমা তৈরি করেছেন। একদিকে যেমন দাম পাওয়া যায় না, তেমনি আবহাওয়ার খামখেয়ালিপনা তো রয়েইছে, তাই প্রতিমা তৈরি কমিয়ে দিয়েছেন তারা। অন্যদিকে ময়নাগুড়িতে কুমারটুলি থাকলেও স্থায়ী কোনো ব্যবস্থা নেই মৃৎশিল্পীদের। অগত্যা বাইরে ত্রিপল টানিয়ে প্রতিমা বানাতে হয়, যদিও বৃষ্টি হলেই ভিজে যায় তাদের প্রতিমা। তাই তাদের দাবি, যদি সরকারিভাবে তাদের কোনো বন্দোবস্ত করে দেওয়া হয় তাহলে তারা উপকৃত হবেন।
আছে পঁয়তাল্লিশ হাজার টাকা দামের আছে, তিরিশ হাজার টাকা দামের আছে, বিশ হাজার। বর্তমানে জিনিসের মূল্য বৃদ্ধি পেয়েছে, সেরকম দাম বাড়ে নাই, যার জন্য। আর মাটি, কাঠ, বাঁশ
পুজো কি সেই হিসাবে কি মূল্য পাচ্ছেন না?
না।
এক সময়ের সময় তো একটা আর একটু লোকেরও ব্যাপার আছে, তার মধ্যে ওয়েদার তো ভালো ওয়েদার তো ভালো নেই না, কখন বৃষ্টি হয়, যার জন্যে যেরকম জিনিসের দাম বাড়ছে সেই হিসেবে পার্ট মানে দামটা প্রতিমাটার দামটা পাওয়া যাচ্ছে না, যার জন্যে আর কি।
আর কি সম ওয়েদার, আচ্ছা, আর জিনিস প্রতিমার দাম পাওয়া যাচ্ছে না আগে।